আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইটা ঘর, ঘরের নিচে এতটুকু পানি অলরেডি। কালকে তাদেরকে বলছিলাম মানে খুবই আশঙ্কাজনক। দেখতে পাচ্ছেন যে আজকে এই পুকুরটা, যেমন এই জালগুলো দিছি শুধু জাস্ট যেগুলো নিচ দিয়ে ফাঁকা আছে মাছগুলো বের হয়ে গেছে। এই পুকুরটাতে প্রায় সামনে একটু সামনে আসো, এই পুকুরটাতে প্রায় আমার পাঙ্গাস মাছ ছিল যেগুলো আমি এখান থেকে, এবং তেলাপিয়া মাছ ছিল আর কি, যেগুলো ডিম এসে প্রায় এই পুকুরটা থেকে প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকার উপরে মাছগুলো এখান থেকে বের হয়ে গেছে। এই পুকুরে কোনো মাছ নাই, একদম ফুল খালি। এগুলো জালগুলো পরবর্তীতে দিয়েছি, কিন্তু আগে দিতে পারিনি। এদিকে নিয়ে আয়। দেখতে পাচ্ছেন যে এই যেমন আজকে, কালকে দেখছিলাম পানি একদম কম, আজকে বড় পুকুরটা আজকে মানে পানিটা এত বেশি বাড়ছে, জানি না মানে অবস্থা কিরকম হবে। এই যে অবস্থা খুবই খারাপ। এদিকে এদিকে একটু তাড়াতাড়ি নিয়ে এই যে এই পুকুরটা থেকে প্রথমে মানে এক এক কয়টা জাল দিলাম, মাছগুলো একদম ওই যে এদিকে নিয়ে একদম সবগুলো মাছ এখান থেকে বের হয়ে গেছে। আমার প্রায় 10 থেকে 15 হাজার তেলাপিয়া মাছ যেটা এখান থেকে রেণু হিসাবে আনছিলাম, বাচ্চা হিসাবে আনছিলাম, এগুলো প্রায় 4 মাস হয়ে গেছে অলরেডি। এগুলো প্রায় এখন বিক্রি করার উদ্দেশ্য মতো। ওই দেখ ওই ফালে সম্পূর্ণ জাল, মানে এমন এক অবস্থা এই পুকুরটাতে সবগুলো মাছ বের হয়ে গেছে। মাদুল ভাই, গত 20 বছর এরকম মনে দেখছি না, গত 20 বছর এরকম মনে হয়েছে নি।
আচ্ছা, 20 বছর এই সাইডে বন্যা হয়েছে না, আরো বেশি, আরো বেশি হয়েছে।
সাড়ে বন্যা এত বেশি বাড়ছে নাকি? আঠারো বন্যা,
8 বছর বন্যা হয়েছে আর বেশি সাইডে বন্যা।
হ্যাঁ সাড়ে বন্যা এখন যে অবস্থা, সাড়ে বন্যা তো আপনাদের কম না পানি উঠবে না, আপনাদের কম অবস্থা খুবই খারাপ।
তুই বিয়ে করছো, তুই বিয়ে করছো, তুই এই মাসাল আছে তোর বিয়ে না।
এদিকে নিয়ে, এদিকে নিয়ে, এদিকে নিয়ে, এদিকে নিয়ে, এদিকে নিয়ে, এদিকে নিয়ে আসবেন। হ্যাঁ মানে এই জালটা দিছিলাম, দেখো মাছ সবগুলো কি অবস্থা করতেছে রে, নিয়েছিলাম এই দেখছি মা, মানে সবগুলো ওই যে চলে যাচ্ছে, সবগুলো মাছ এখান দিয়ে আসে বসে যায়, ওখানে যাওয়া যায় আর কি। এই বন্যার কারণে যে কত মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে একদিনই আর এই বিশেষ করে আমাদের ব্যারি ইয়াসিন ব্যারি, ওনার এই কত কোনো ব্যবসা নাই, বাণিজ্য নাই, উনি কিছু করতে পারতেছে না, হাজার হাজার টাকা লস। ভাই লস না, লস নেই, লস লস ভাই, হাজার হাজার টাকা লস কিন্তু এই কয়দিনে।
লস লস
মানে শুধু এই বন্যা উপলক্ষে, এই পানি উঠা উপলক্ষে।
ওরে
হ্যাঁ হ্যাঁ বারে আছে, বারে আছে তাই দেখছি। শুধু গতকালকে হিসাব করলাম প্রায় শুধু জালে আনছি প্রায় 30 থেকে 35 জালে আনছিলাম, প্রায় 20 থেকে 25 বেলা শুধু জালে আনছিলাম, এই বাড়তি টাকাগুলো একটা লসের সম্ভাবনা। তারপরে মাছ যেগুলো চলে গেছে গেছে, কিন্তু কিছু করার নাই। জানি না মাছ আছে কি না, তবে আশঙ্কা করতে পারি না, কারণ মাছ একদম পুরোপুরি ভিতরে খালি। এই যে বর্তমান অবস্থা দেখেন, রাস্তা, পুকুর, এই গড়, এদিকে দেখেন রাস্তা, পুকুর, গড় সবগুলো একই অবস্থা, একদম টোটালি সকল। এই ফার্স্ট টোটাল জাল দেওয়া হয়েছে, কিন্তু তারপরে মনে হয় না মাছ থাকবে আর। তো কালকে যারা বলছিলেন যে আমাদের মাছগুলো যায়নি, মাছ হয়তো থাকতে পারে না, ভাই আসলে আমরা আজকে কালকে রাতে যে এক অবস্থা গেছে, গত পরশুদিন যে সময়টা ছিল ওই সময় কিছু না কিছু মাছ ছিল, কিন্তু আজকে গতকালকে রাতে যে ভয়াবহ অবস্থা গেছে, মনে হয় না মাছ নাই। তারপরেও জানি না যদি আজকে রাতে আগের মতো হয় তাহলে মনে হয় না মানে বিন্দু মানে ফোটাফাটিও থাকবে না, একটা মাছের ছাও থাকবে না। তো সবাই দোয়া করে, বিশেষ করে আমাদের লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা এই অঞ্চলগুলো একদম খুবই আশঙ্কাজনক।
কুমিল্লা।
সবাই দোয়া করবেন, যারা যারা কুমিল্লা, ফেনী আশেপাশে আছেন সবাই দ্রুত সহযোগিতার হাত বাড়িয়ে দিন, সবাইকে সহযোগিতা করুন, আমরা একে অপর সহযোগী হই। আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।